আসসালামু আলাইকুম viewers, welcome to my Rida fashion. Viewers please
skip করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো আপনারা যদি আজকের এত সুন্দর সুন্দর কালেকশন যদি মিস না করতে চান তাহলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের বোরখা কালেকশন। এখানে হচ্ছে কিছু বোরখা একদমই নতুন ডিজাইনের আসছে। এই বোরখাগুলার কোয়ালিটি খুবই ভালো। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে যে বোরখাগুলো এখন দেখতে পাচ্ছেন, এই বোরখাগুলা ঈদের একদমই নতুন কালেকশন এসেছে। এগুলা দেখা যাচ্ছে 2-3টা কালার কন্ট্রাস্টে আর হচ্ছে প্রিন্টের মধ্যে বোরখাগুলা। এই ল্যাভেন্ডার কালার বোরখাটা তো খুবই সুন্দর, আর হচ্ছে বড় প্রিন্টের হচ্ছে ফ্লাওয়ার দেওয়া থাকবে। তো এখানে কিছু বোরখার ডিজাইন এক এক রকম, আবার হচ্ছে কিছু দেখা যাচ্ছে কালার সেমই থাকে, কালার ডিজাইন আলাদা আলাদা থাকে। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে আপনারা যে বোরখাগুলাই দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে অরিজিনাল দুবাই সেরির কাপড়, আর সবগুলা বোরখার সাথে ম্যাচিং করা হিজাব দেওয়া থাকবে। এক একটার বোরখার এক এক রকম ডিজাইন দেওয়া আছে, আর সবগুলা বোরখার তো সাইজ অ্যাভেলেবেল থাকছেই। এখানে কিছু নর্মাল ডিজাইনের বোরখা আছে, আবার কিছু থাকবে হচ্ছে এমব্রয়ডারির মধ্যে কাজ করা। আর যে আপুরা বিশেষ করে পর্দা করে তাদের জন্য হচ্ছে আলাদাভাবে বোরখা দেওয়া আছে, ইনার সহ নিকাব সহ দেওয়া থাকবে ওই বোরখাগুলা। তো এখানে কিছু বোরখা আছে আবায়া কালেকশনের, এগুলা হচ্ছে স্টোনের মধ্যে কাজ করা থাকবে, ম্যাচিং করা হিজাব থাকবে, আর সাইজ অ্যাভেলেবেল থাকবেই। তো আপনারা চাইলে এই বোরখাগুলা রেগুলার রাফ ইউজের জন্য বোরখা কিনতে পারেন, কিংবা হচ্ছে কোথাও বেড়াতে গেলেন তখনও হচ্ছে এই বোরখাগুলো পরে যেতে পারেন। তো আর দেরি না করে আপনারা এই সুন্দর সুন্দর বোরখাগুলো অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। আপনাদের যে বোরখাটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এক একটা বোরখার এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। আপনারা ছবি দিয়ে দিলে আমি হচ্ছে আপনাদেরকে ডিটেলস সব কিছু বলে দিব। আর আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই বোরখাগুলো পেয়ে যাচ্ছেন। এখানে কিছু বোরখার কোয়ালিটি আছে দুবাই সেরি, কিন্তু সিম্পলের মধ্যে কাজ করা থাকবে, মানে যেই কালারের বোরখা আছে ওই কালারেরই হচ্ছে ডিজাইন দেওয়া থাকবে। আবার কিছু বোরখা আছে কালার হচ্ছে এক কালার আর হচ্ছে এমব্রয়ডারির কাজ করা থাকবে। কিছু হচ্ছে গ্রাউন্ড টাইপের বোরখা আছে, ওইগুলো প্রিন্টের মধ্যে, ওইগুলার কাপড় হবে হচ্ছে জর্জেটের মধ্যে। আর সবথেকে বেশি কালেকশন হচ্ছে অরিজিনাল দুবাই সেটের যে কাপড় ওই কাপড়ে দেওয়া থাকবে বোরখাতে। আর খুবই কম হচ্ছে ইন্ডিয়ান জর্জেট কাপড়, ওইগুলো হচ্ছে নতুন কালেকশন এসেছে কোটি গ্রাউন্ড বোরখা টাইপের।
আর যেই বোরখাগুলোর কোটি আছে ওইগুলা সবগুলাই হচ্ছে অ্যাডজাস্ট করা কোটি থাকবে। এখন আর আগের মতো আলাদা আলাদা কোটি কিংবা ইনার নেই, কোটি হচ্ছে অ্যাডজাস্ট করাই থাকবে। আর বেশিরভাগ বোরখার সাথেই হচ্ছে দুইটা পকেট দেওয়া থাকবে কিংবা ডান সাইডে একটা পকেট দেওয়া থাকে, সবগুলোর সাথে ম্যাচিং করা হিজাব আছে। এই কচি বোরখাগুলোরও ডিজাইন খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো, সামনের দিকে হচ্ছে বাটন দেওয়া থাকবে। তো আপনারা আর দেরি না করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো এখনই অর্ডার করে নিতে পারেন। আর সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।